aynaghor DGFI এর হেডকোয়ার্টার্সের নিচতলায় অবস্থিত, রয়েছে ২২ গোপন সেল। ভুক্তভোগীদের দেওয়া অভিযোগ অনুযায়ী dgfi এর কার্যালয়ে গিয়ে গোপন বন্দিশালার সন্ধান পেয়েছে কমিশন। aynaghor নামে পরিচিত জয়েন্ট ইন্টারোগেশন সেলটি dgfi সদর দপ্তরের ভিতরেই অবস্থিত। দোতলা ওই ভবনে মোট ২২টি সেলের সন্ধান পাওয়া গেছে। বিগত আওয়ামী লীগ সরকারের সময়ে গুমের ঘটনা তদন্তে গঠিত কমিশনের কার্যক্রম শুরুর পর ১৩ কর্মদিবসে ৪০০ অভিযোগ জমা পড়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে গুলশান কার্যালয়ে সংবাদ সম্মেলনে গুমের ঘটনা তদন্তে গঠিত কমিশনের প্রধান অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী বিষয়টি জানিয়েছেন। গুম সংক্রান্ত অভিযোগ জমা দেওয়ার সময়সীমা ৩০ সেপ্টেম্বর থেকে আগামী ১০ অক্টোবর পর্যন্ত বাড়ানো হয়েছে বলেও জানান তিনি। কমিশনের সভাপতি আরও বলেন, সবচেয়ে বেশি গুমের অভিযোগ এসেছে র্যাব, dgfi, DB ও সিটিটিসির বিরুদ্ধে। এর আগে ২৭ আগস্ট আওয়ামী লীগ সরকারের আমলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে গুমের ঘটনা তদন্তে হাইকোর্টের একজন অবসরপ্রাপ্ত বিচারপতির নেতৃত্বে এই কমিশন গঠন করে সরকার। তাই গত ১৫.৫ বছরে গুমের ঘটনা তদন্ত ও বিচারের জন্য প্রথমবারের মতো গঠিত হয় গুম সংক্রান্ত কমিশন অব ইনকোয়ারি। গত মাসের ১৫ সেপ্টেম্বর থেকে কাজ শুরু হয় এই কমিশনের। এর মধ্যে ৭৫ জন সশরীরে এসে তাদের বিবৃতি দিয়েছেন বলে জানান কমিশনের সভাপতি। তিনি বলেন, অনেকে ডাকযোগে পাঠিয়েছেন, অনেকে ইমেলে দিয়েছেন। প্রয়োজনে অভিযোগ নেওয়ার সময়সীমা আরও বাড়ানো হবে। ৩ মাসে তদন্ত শেষ হবে কিনা সেটা সামনে বোঝা যাবে বলেও জানান তিনি। কমিশনের সদস্যরা dgfi এর সদর দপ্তর সহ মোট ৩টি সংস্থার কার্যালয়ে গিয়ে গোপন বন্দিশালার সন্ধান পেয়েছেন বলে সংবাদ সম্মেলনে জানিয়েছেন। কমিশনের প্রধান অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী বলেন, aynaghor বা জয়েন্ট ইন্টারোগেশন সেল dgfi সদর দপ্তরের কম্পাউন্ডে অবস্থিত। তিনি বলেন, দুইতলা ভবনটির নিচতলায় ২০ থেকে ২২টি সেল আছে, আর দ্বিতীয় তলা প্রশাসনিক কাজে ব্যবহৃত হতো। এখন এগুলো খালি। dgfi ছাড়া বাকি অন্য দুটি সংস্থা হল পুলিশের গোয়েন্দা শাখা ডিবি এবং কাউন্টার টেরোরিজম ও transnational crime unit CTTC. Commission ২৫ September dgfi এর aynaghor এবং ১ অক্টোবর ডিবি ও সিটিটিসি পরিদর্শন করেছে বলে জানান কমিশনের প্রধান। তবে সেখানে কোনো বন্দির দেখা পাননি উল্লেখ করে তিনি বলেন, সম্ভবত ৫ আগস্টের পর সবাইকে ছেড়ে দেওয়া হয়েছে। কমিশনের আরেক সদস্য সাজ্জাদ হোসেন বলেন, আমাদের ভিজিটের সময় dgfi এর যে aynaghor দেখেছি তার সঙ্গে ভুক্তভোগীদের বর্ণনার মিল পেয়েছি, তবে কিছু পরিবর্তন করা হয়েছে। অনেক গুরুত্বপূর্ণ তথ্য প্রমাণ তারা নষ্ট করেছে, বিশেষ করে দেয়ালের লেখাগুলো পেইন্ট করে মুছে দেওয়া হয়েছে। আমরা মৌখিকভাবে তাদের বলেছি এবং লিখিতভাবেও তাদের জানিয়েছি যেন যে অবস্থায় আমরা aynaghor দেখে এসেছি তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তার কোনো পরিবর্তন যেন না হয়। প্রতিবেদনটি ভালো লেগে থাকলে আপনার ফেসবুকের টাইমলাইনে এখনই শেয়ার করুন। একই সঙ্গে বিশ্ব বাংলা ফেসবুক পেজটিকে ফলো করুন ও বিশ্ব বাংলার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। আর এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।